কুমিল্লার বুড়িচং উপজেলার সদর বাজারে ৬০ বছরের বৃদ্ধ পাহারাদার দুলা মিয়াকে যুবদলের সদস্য সচিব ও বাজার কমিটির সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন কর্তৃক মারধরের ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। শনিবার সকালে আহত পাহারাদারের ভাই শ্যাম মিয়া বাদী হয়ে মামলা দায়ের করেন। এই ঘটনার প্রতিবাদে শনিবার ১৩ই সেপ্টেম্বর সন্ধ্যা ৭টায় ব্যবসায়ী ও গ্রামবাসীর উদ্যোগে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি বাজার প্রদক্ষিণ করে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়। এ সময় বিক্ষোভকারীরা দেলোয়ারের গালিগালে জুতা মারো তালে তালে, আমরা তুলে নিব আমরা স্লোগান দিয়ে পুরো বাজার প্রকম্পিত করে তোলে। সমাবেশে বক্তারা দেলোয়ার হোসেনের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। তারা বলেন, একজন বৃদ্ধ মানুষ রাত দিন পরিশ্রম করে বাজার পাহারা দেন, অথচ সামান্য বিশ্রাম নেওয়ায় তাকে কুকুরের মতো পেটানো হয়েছে। এটি শুধু একটি ব্যক্তিকে নয়, পুরো সমাজকেই অপমানিত করা হয়েছে। গ্রামবাসী ক্ষোভ প্রকাশ করে জানান, ন্যায় বিচার না হলে আরও কঠোর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা। এদিকে আহত পাহারাদারের পরিবার জানিয়েছে, দেলোয়ার হোসেনের লোকজন তাদের বিভিন্নভাবে হুমকি দিয়ে মুখ বন্ধ রাখতে চেষ্টা করছে। এতে পরিবারটি আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার গভীর রাতে বাজার পাহারা দেওয়ার সময় দেলোয়ার হোসেন পাহারাদার দুলা মিয়াকে কাঠের দণ্ড দিয়ে এলোপাথাড়ি পিটিয়ে আহত করেন। বর্তমানে তিনি বুড়িচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে বুড়িচং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আজিজুল হক বলেন, এ ঘটনায় মামলা দায়ের করা হয়েছে। আসামি গ্রেফতারের অভিযান অব্যাহত রয়েছে। এদিকে ঘটনাটি নিয়ে এলাকা জুড়ে তীব্র ক্ষোভ বিরাজ করছে এবং ব্যবসায়ী ও গ্রামবাসী একক কণ্ঠে অভিযুক্ত যুবদল নেতার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছেন।
দোকান ভাঙবো আমরা, তুমি এখান থেকে চলে যাও। সে বলছে, না, আমার ডিউটি, আমরা এতে যাবো না। তারা অনেক চেষ্টা করার পর মিনিমাইজ করতে পারে নাই, যার কারণে তার হাতের লাঠি দিয়া তাকে বেদুর মারধর করে, যেটা একজন মানুষ আরেকজন মানুষের উপরে, নিরীহ মানুষের উপরে এরকম করতে পারে না, পশুর চেয়ে নিকৃষ্ট আচরণ। এই জন্য আমরা গ্রামবাসীকে জানাইছি, মানববন্ধন করছি, সবাইকে জানাইছি, মামলা হয়েছে। সবার কাছে অনুরোধ, সবাই এটার অবিলম্বে বিচার চান। আমরা প্রশাসনের কাছে অবিলম্বে সুষ্ঠু বিচার চাই এবং সে যেই পদে আছে সেই পদ থেকে প্রত্যাহার, প্রত্যাহার তো হবেই, কিন্তু তার সুষ্ঠু বিচার প্রশাসনের কাছে আমরা চাই। আজকে 10টার সময় মামলা হয়েছে। আমরা প্রশাসনের কাছে চাই 24 ঘন্টার মধ্যে আসামি অ্যারেস্ট, অন্যথায় আমরা গ্রামবাসী অন্য ব্যবস্থা করব।
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।